যদি কোনো ধনী লোক অহংকারে ডুবে আপনার সামনে দাঁড়িয়ে বলে যে তুমি যদি এই গাড়িটা পাঁচ মিনিটে চালু করে দাও, তাহলে আমার মেয়ে তোমার হবে, তাহলে আপনি কি করবেন? আজকের এই আবেগপূর্ণ কাহিনী ঠিক সেই প্রশ্ন থেকেই শুরু হয়। একজন সাধারণ গরিব মালী, একটা খারাপ হয়ে পড়ে থাকা দামি গাড়ি আর এক অহংকারী চ্যালেঞ্জ, যা শুধু একটা জীবন নয়, অনেক মানুষের চিন্তাধারা চিরকালের জন্য বদলে দেওয়ার মতো ছিল। মাত্র পাঁচ মিনিটের সময়সীমা, আর সেই এক মুহূর্তে সব কিছু উল্টে গেল। সম্পত্তি, অহংকার, সম্মান আর মানবতা সব কিছুর আসল রূপ সামনে এসে দাঁড়ালো। এই কাহিনী শুধু একটা গাড়ি ঠিক হওয়ার গল্প নয়, এটা সেই ভুলের কাহিনী যখন আমরা কোনো মানুষকে তার বর্তমান চেহারা দিয়ে বিচার করে ফেলি। আর এই কাহিনী শেষ পর্যন্ত আপনাকে বাধ্য করবে নিজেকে প্রশ্ন করতে, আমরা কি সত্যি মানুষকে মানুষ হিসেবে দেখি? ভিডিও শুরু করার আগে যদি আপনার এমন হৃদয় ছোঁয়া সত্যি আর চিন্তা জাগানো কাহিনী পছন্দ হয়, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে এমন কোনো গল্প আপনার থেকে দূরে না সরে যায়। আর কমেন্টে অবশ্যই জানান আপনি এই ভিডিওটা কোথায় বসে বা কি করতে করতে দেখছেন, ঘরের নির্জনতায়, কাজের ফাঁকে, না রাতের গভীর নিস্তব্ধতায়। এখন আর দেরি না করে আসুন শুরু করি আজকের এই অবিস্মরণীয় কাহিনী, কারণ কখনো কখনো একটা ছোট সুযোগই পুরো জীবনের দিক বদলে দেয়। শীতের সেই সকাল নয়ডায় কিছুটা বেশিই ঠান্ডা ছিল। রোদ উঠে এসেছে ঠিকই, কিন্তু তার উষ্ণতা উঁচু দেওয়াল আর গ্রানাইটে তৈরি সেই বিলাসবহুল বাংলো পর্যন্ত পৌঁছাতে পারছিল না। বাগানে শিশিরের ফোঁটাগুলো এখনও পাতায় কাঁপছিল, যেন কোনো পুরনো কষ্ট চুপচাপ আঁকড়ে রয়েছে। সেই বাগানের এক কোণে বিজয় শর্মা ঝুঁকে পড়ে শুকনো পাতা কুড়োচ্ছিল। ছেঁড়া জ্যাকেট, মাটি লাগা জুতো আর পরিশ্রমের রুক্ষ হয়ে যাওয়া হাত। সে এখানে বছরের পর বছর ধরে কাজ করছে, কিন্তু এ বাড়িতে তার নাম খুব কম লোকই জানত। বেশিরভাগ মানুষ তাকে দেখতেও না, যেন সে মানুষ নয়, শুধু একটা যন্ত্র। বিজয়ের এটা অভ্যাস হয়ে গিয়েছিল, গরিবীর অভ্যেস, নীরবতার অভ্যেস আর অপমান গিলে নেওয়ার অভ্যেস। ঠিক সেই মুহূর্তে হঠাৎ একটা তীক্ষ্ণ শব্দ সকালের শান্তি ছিন্ন ভিন্ন করে দিল। রাগে ভরা আওয়াজ, অহংকারে ভরা আওয়াজ। অরবিন্দ গুপ্তা, এই বাংলোর মালিক, তার দামি স্যুট পরে গ্যারেজের সামনে দাঁড়িয়েছিলেন। তার লাক্সারি গাড়িটা স্টার্ট হচ্ছিল না। মোবাইলে জোরে কারো সঙ্গে কথা বলছিলেন, হাত কাঁপছিল আর মুখে এমন রাগ যেন পুরো দুনিয়াই তাকে ধোকা দিয়েছে। বাড়ির চাকররা দূরে দাঁড়িয়েছিল, কেউ সামনে এগোল না। ভুল করার ভয়ে এ বাড়িতে বাতাসের চেয়েও ভারী ছিল। বিজয় মাথা তুলে গাড়ির দিকে তাকাল। ধোঁয়ার হালকা রেখা বাতাসে মিশে যাচ্ছিল। সেই আওয়াজটা তার কাছে পরিচিত লাগল, খুব পুরনো, খুব গভীর। তার হৃদয়ে এক মুহূর্তের জন্য কিছু নড়ে উঠল, এক ভুলে যাওয়া দক্ষতা, এক চাপা পড়ে থাকা অতীত। সে সাহস সঞ্চার করল, ধীর পায়ে এগিয়ে গেল। সাহেব, যদি অনুমতি হয় তাহলে আমি একবার দেখি। সেই মুহূর্তে বিজয় জানত না যে এই একটা বাক্য তার পুরো জীবনের দিক বদলে দেবে। এই সকাল শুধু একটা গাড়ির নয়, অনেক অহংকারী হৃদয়ের পরীক্ষা নিতে চলেছে। অরবিন্দ গুপ্তা বিজয়ের দিকে তাকালেন। তার চোখে কোনো মানুষ ছিল না, শুধু একটা মুখ যাকে তিনি যখন ইচ্ছে মুছে ফেলতে পারেন। তার দৃষ্টিতে সেই পুরনো তাচ্ছিল্য ছিল যা এই বাড়িতে কাজ করা প্রতিটি গরিবের জন্য রাখা থাকত।
তুমি? তার আওয়াজে অবাক হওয়া নয়, অপমান ছিল। তুমি আমার গাড়ি দেখবে? বিজয় সেখানেই থেমে গেল। মনে হলো যেন তার বুকের ওপর কেউ ভারী পাথর চাপিয়ে দিয়েছে। তবুও সে খুব আস্তে বলল, সাহেব, যদি দেখলে হয়তো কিছু বোঝা যায়। অরবিন্দের আওয়াজ হঠাৎ চড়ে গেল, তোমার কি একটুও ধারণা আছে এই গাড়ি কত দামের? তোমার পুরো জীবনও এর দামের সামনে কিছুই নয়। আঙিনায় দাঁড়ানো চাকুররা একসঙ্গে চোখ নামিয়ে নিল। এ বাড়িতে কেউ সত্যি কথা বলতো না, এখানে শুধু ক্ষমতাই কথা বলতো। ঠিক সেই মুহূর্তে বাড়ির ভেতর থেকে উঁচু হিলের শব্দ এলো। অনন্যা গুপ্তা বাইরে এলো, ঘুমে ভরা চোখ, দামি নাইট গাউন আর মুখে সেই ঠান্ডা অহংকার। তার দৃষ্টি প্রথমে গাড়িতে পড়ল, তারপর বিজয়ের ওপর। তার হাসি খেলে গেল। ড্যাডি, এই মালি আপনার গাড়ি ঠিক করবে? তার হাসি বাতাসে ছুরির মতো ভেসে গেল। সকাল সকাল এর চেয়ে ভালো কমেডি পাওয়া যায় না। কিছু চাকর হাসার চেষ্টা করল, কেউ কেউ ভয়ে চুপ করে রইল। বিজয়ের মাথা নিজে থেকেই নেমে গেল। তার হৃদয়ে জোরে জোরে ধুকপুক করতে লাগল। এসব তার কাছে নতুন ছিল না, কিন্তু আজকের কথাগুলো কিছুটা বেশি গভীরে বিঁধছিল। আপন মাত্রায় থাকো, অনন্যা এগিয়ে এসে বলল। তোমার হাত মাটির জন্য, মেশিনের জন্য নয়। এই গাড়ি তোমার পুরো জীবনের চেয়েও দামি। প্রতিটি শব্দ তার ভেতরে ঢুকে যেতে লাগল, যেন কোনো পুরনো ক্ষত আবার খোঁচানো হচ্ছে। অরবিন্দ ঘড়ি দেখলেন। তার অস্থিরতা এখন স্পষ্ট দেখা যাচ্ছিল। মোবাইল লাগাতার বাজছিল। যদি আজকের মিটিং মিস হয়, তাহলে সব শেষ হয়ে যাবে। তিনি আবার বিজয়ের দিকে তাকালেন। এবার চোখে ঘৃণার সঙ্গে বাধ্যবাধকতাও ছিল। কিছুক্ষণ নীরবতার পর তিনি ঠান্ডা আওয়াজে বললেন, ঠিক আছে, যদি তুমি নিজের ওপর এতই ভরসা রাখো, তাহলে শোনো। আঙিনায় নিস্তব্ধতা নেমে এলো। যদি তুমি পাঁচ মিনিটের মধ্যে আমার গাড়ি স্টার্ট করে দাও, তাহলে আমি মেনে নেব যে তুমি বেকার নও। তিনি থামলেন, তারপর বললেন, আর যদি না পারো, তাহলে আজই এখান থেকে বেরিয়ে যাবে, পয়সা ছাড়া, প্রশ্ন ছাড়া। এটা চ্যালেঞ্জ ছিল না, এটা ক্ষমতার প্রদর্শন ছিল। অনন্যা চমকে উঠল, ড্যাডি, আপনি কি বলছেন? কিন্তু অরবিন্দ তার দিকে তাকালেনও না। সবার দৃষ্টি এখন বিজয়ের ওপর। কেউ হাসি চাপছে, কেউ তার পড়ে যাওয়ার অপেক্ষায়। বিজয়ের মনে হলো যেন পুরো আঙিনা তার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। তার গলা শুকিয়ে গেল। ঝুঁকি খুব বড় ছিল, কিন্তু চোখে কিছু বদলে গেল। কোনো রাগ নয়, কোনো প্রতিশোধ নয়, শুধু এক পুরনো চাপা পড়া আলো। সেই মুহূর্তে কারোরই ধারণা ছিল না যে এই চ্যালেঞ্জ শুধু একটা গাড়ির নয়, এটা মানবতা, অহংকার আর লুকোনো সত্যের পরীক্ষা। আর এই আগুনে সবচেয়ে আগে পুড়তে চলেছে অহংকার। তার অহংকারে একটা ছোট ফাটল পড়ে গিয়েছিল। বাইরে থেকে সেটা সামান্য ছিল, কিন্তু ভেতরে গভীর। আর খুব শিগগিরই এই ফাটল সব কিছু বদলে দেবে। শীতের ঠান্ডা বাতাস এখনও আগিনায় ঘুরছিল, কিন্তু পরিবেশ পুরোপুরি বদলে গিয়েছিল। গাড়ি এখন ঠিকঠাক দাঁড়িয়েছিল, ইঞ্জিন শান্ত হয়ে গিয়েছিল। তবু অরবিন্দ গুপ্তার ভেতরে কিছুই শান্ত ছিল না। তিনি বারবার ঘড়ির দিকে তাকাচ্ছিলেন, যেন সময়ের সঙ্গে লড়াই করছেন। মিটিংয়ের সময় কাছে আসছিল আর গলায় শুকনো ভাব বাড়ছিল। তিনি ড্রাইভারকে ইশারায় ডাকলেন, যেন এই পুরো ঘটনাটা যত তাড়াতাড়ি সম্ভব পিছনে ফেলে দিতে চান।
কিন্তু কিছু সত্যি এমন হয় যা অদেখা করা যায় না। অনন্যা সেখানেই দাঁড়িয়েছিল। তার দৃষ্টি মাটিতে ছিল, কিন্তু তার মন বাগানের সেই কোণে আটকে ছিল যেখানে বিজয় আবার তার কাজে লেগে গিয়েছিল। সেই ঝুঁকে থাকা পিঠ, সেই শান্ত চলা, যেন কিছুই হয়নি। ফরাক শুধু এইটুকু যে এখন তার নীরবতা অনন্যাকে বিঁধছিল। তাকে মনে হচ্ছিল যে এই লোকটা একটা শব্দ না বলেও অনেক কিছু বলে গেছে, আর সে প্রথমবার সেই শব্দগুলো শুনছে। ঠিক সেই মুহূর্তে বাইরে থেকে টায়ারের শব্দ এলো। নিরাপত্তা দরজার দিক থেকে একের পর এক কালো গাড়ি ভেতরে ঢুকতে লাগল। এটা কোনো সাধারণ আগমন ছিল না। গাড়িগুলোর সারি, তাদের চকচকে ভাব আর সঙ্গে চলা কঠিন ভাব কোনো বড় নামের উপস্থিতির ঘোষণা করছিল। অরবিন্দ চমকে উঠলেন। তিনি চশমা ঠিক করলেন, গলা সোজা করে সামনে এগোলেন। তার হাত অজান্তেই মুষ্টি হয়ে গেল। সবচেয়ে সামনের গাড়িটা থামল, দরজা খুলল আর এক বয়স্ক ব্যক্তি বাইরে এলেন। সাদা চুল, সোজা পিঠ আর চোখে এমন আত্মবিশ্বাস যা চিৎকার করে না, শুধু থাকে। তার সঙ্গে দু তিনজন আরও ছিলেন, সবাই সাজগোজ করে, মুখে গাম্ভীর্য। চাকররা এক পা পিছিয়ে গেল। এমন মেহমান হঠাৎ এ বাড়িতে আসে না। অরবিন্দের ঠোঁট থেকে নাম বেরিয়ে গেল, রাহুল মেহেরা। তার আওয়াজ আগের মতো জোরালো ছিল না। মেহেরা অটোমোটিভ গ্রুপের চেয়ারম্যান রাহুল মেহেরা হালকা মুচকি হেসে মাথা নেড়ে দিলেন, কিন্তু তার দৃষ্টি অরবিন্দের ওপর থেমে রইল না। তিনি অন্য কাউকে খুঁজছিলেন। তার দৃষ্টি বাগানের কোণে গেল, যেখানে বিজয় মাটি পরিষ্কার করছিল। পরের মুহূর্তেই রাহুলের মুখ বদলে গেল, চোখে চেনার আলো ছুটে গেল। বিজয়? আওয়াজ জোরালো ছিল না, কিন্তু তাতে অতীতের ওজন ছিল। বিজয় এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করল। মেশিনের গুঞ্জন, হঠাৎ ছড়িয়ে পড়া নীরবতা আর তারপর ভেঙে পড়া জীবন সব একসঙ্গে ফিরে এলো। সে মাথা নত অবস্থাতেই উত্তর দিল, কিছুদিন ভোলা যায় না স্যার। রাহুল গভীর শ্বাস নিয়ে বললেন, সেই দুর্ঘটনার পর তুমি কিছু না বলে চলে গেলে। আমরা অনেক খুঁজেছি, কিন্তু তুমি যেন মাটিতে মিশে গিয়েছিলে। তিনি এক পা সামনে বাড়ালেন। আজ যখন শুনলাম যে এখানে কেউ কয়েক মিনিটে সেই গাড়ি ঠিক করে দিয়েছে, তখন আমার বিশ্বাস হয়ে গেল। মেশিন সবার সঙ্গে কথা বলে না, বিজয়ের মতো কিছু লোকই তাদের ভাষা বোঝে। অরবিন্দের হাত অজান্তেই শক্ত হয়ে গেল। তার আঙুলগুলো একে অপরে জড়িয়ে গেল। আপনি আপনি কি বলতে চান? তার আওয়াজ আগের মতো ভারী ছিল না। রাহুল প্রথমবার তার দিকে পুরোপুরি তাকালেন। তিনি উঁচু স্বর না করে বললেন, এটাই বলছি, যাকে আপনি মালি ভেবে রেখেছেন সে আমাদের সবচেয়ে কঠিন ইঞ্জিনিয়ারিং টিমের অংশ ছিল। এ শুধু মাটি ধরত না, এ মাথা দিয়ে আমাদের ভবিষ্যতের ভিত্তি রাখত। অনন্যার শ্বাস আটকে গেল। সকালের শব্দ, হ্যাঁ তানা, সব এখন তাকে নিজের ভেতরেই বিঁধতে লাগল। বিজয় মাথা তুলল। তার আওয়াজ শান্ত ছিল, কোনো ব্যাখ্যা ছাড়া। স্যার, সব পুরনো হয়ে গেছে। আমি এখানে কাজ করি কারণ আমি শান্তি চেয়েছিলাম, নাম থেকে দূরে, ভিড় থেকে দূরে। রাহুল হালকা মুচকি হেসে মাথা নেড়ে দিলেন। তিনি বললেন, আমি বুঝি, কিন্তু কখনো কখনো শান্তিতে লুকিয়ে থাকাও এক ধরনের ব্যথা হয়।
তিনি পকেট থেকে একটা পাতলা ফোল্ডার বার করলেন, কিন্তু খুললেন না। আমি আজ কোনো প্রস্তাব নিয়ে আসিনি, আমি শুধু দেখতে চেয়েছিলাম তুমি ঠিক আছো কিনা। অরবিন্দ বিজয়ের দিকে তাকালেন, প্রথমবার অহংকার ছাড়া। তার ভেতরে কিছু ভাঙছিল আর তিনি তা থামাতে পারছিলেন না। অনন্যার চোখ থেকে চুপচাপ অশ্রু গড়িয়ে পড়ল। এটা ভয়ের অশ্রু ছিল না, বরং সেই অনুভূতির যে মানুষের দাম কাপড় বা কাজ দিয়ে হয় না। রাহুল শেষে বললেন, কিছু প্রশ্ন অসম্পূর্ণ থেকে যায় বিজয়, আর কিছু সত্যি দেরিতে হলেও সামনে আসে। তার অহংকারে একটা ছোট ফাটল পড়ে গিয়েছিল। বাইরে থেকে সেটা সামান্য ছিল, কিন্তু ভেতরে গভীর, আর খুব শিগগিরই এই ফাটল সব কিছু বদলে দেবে। শীতের ঠান্ডা বাতাস এখনও আগিনায় ঘুরছিল, কিন্তু পরিবেশ পুরোপুরি বদলে গিয়েছিল। গাড়ি এখন ঠিকঠাক দাঁড়িয়েছিল, ইঞ্জিন শান্ত হয়ে গিয়েছিল। তবু অরবিন্দ গুপ্তার ভেতরে কিছুই শান্ত ছিল না। তিনি বারবার ঘড়ির দিকে তাকাচ্ছিলেন, যেন সময়ের সঙ্গে লড়াই করছেন। মিটিংয়ের সময় কাছে আসছিল আর গলায় শুকনো ভাব বাড়ছিল। তিনি ড্রাইভারকে ইশারায় ডাকলেন, যেন এই পুরো ঘটনাটা যত তাড়াতাড়ি সম্ভব পিছনে ফেলে দিতে চান। কিন্তু কিছু সত্যি এমন হয় যা অদেখা করা যায় না। অনন্যা সেখানেই দাঁড়িয়েছিল। তার দৃষ্টি মাটিতে ছিল, কিন্তু তার মন বাগানের সেই কোণে আটকে ছিল যেখানে বিজয় আবার তার কাজে লেগে গিয়েছিল। সেই ঝুঁকে থাকা পিঠ, সেই শান্ত চলা, যেন কিছুই হয়নি। ফরাক শুধু এইটুকু যে এখন তার নীরবতা অনন্যাকে বিঁধছিল। তাকে মনে হচ্ছিল যে এই লোকটা একটা শব্দ না বলেও অনেক কিছু বলে গেছে, আর সে প্রথমবার সেই শব্দগুলো শুনছে। ঠিক সেই মুহূর্তে বাইরে থেকে টায়ারের শব্দ এলো। নিরাপত্তা দরজার দিক থেকে একের পর এক কালো গাড়ি ভেতরে ঢুকতে লাগল। এটা কোনো সাধারণ আগমন ছিল না। গাড়িগুলোর সারি, তাদের চকচকে ভাব আর সঙ্গে চলা কঠিন ভাব কোনো বড় নামের উপস্থিতির ঘোষণা করছিল। অরবিন্দ চমকে উঠলেন। তিনি চশমা ঠিক করলেন, গলা সোজা করে সামনে এগোলেন। তার হাত অজান্তেই মুষ্টি হয়ে গেল। সবচেয়ে সামনের গাড়িটা থামল, দরজা খুলল আর এক বয়স্ক ব্যক্তি বাইরে এলেন। সাদা চুল, সোজা পিঠ আর চোখে এমন আত্মবিশ্বাস যা চিৎকার করে না, শুধু থাকে। তার সঙ্গে দু তিনজন আরও ছিলেন, সবাই সাজগোজ করে, মুখে গাম্ভীর্য। চাকররা এক পা পিছিয়ে গেল। এমন মেহমান হঠাৎ এ বাড়িতে আসে না। অরবিন্দের ঠোঁট থেকে নাম বেরিয়ে গেল, রাহুল মেহেরা। তার আওয়াজ আগের মতো জোরালো ছিল না। মেহেরা অটোমোটিভ গ্রুপের চেয়ারম্যান রাহুল মেহেরা হালকা মুচকি হেসে মাথা নেড়ে দিলেন, কিন্তু তার দৃষ্টি অরবিন্দের ওপর থেমে রইল না। তিনি অন্য কাউকে খুঁজছিলেন। তার দৃষ্টি বাগানের কোণে গেল, যেখানে বিজয় মাটি পরিষ্কার করছিল। পরের মুহূর্তেই রাহুলের মুখ বদলে গেল, চোখে চেনার আলো ছুটে গেল। বিজয়? আওয়াজ জোরালো ছিল না, কিন্তু তাতে অতীতের ওজন ছিল। বিজয় এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করল। মেশিনের গুঞ্জন, হঠাৎ ছড়িয়ে পড়া নীরবতা আর তারপর ভেঙে পড়া জীবন সব একসঙ্গে ফিরে এলো। সে মাথা নত অবস্থাতেই উত্তর দিল, কিছুদিন ভোলা যায় না স্যার। রাহুল গভীর শ্বাস নিয়ে বললেন, সেই দুর্ঘটনার পর তুমি কিছু না বলে চলে গেলে। আমরা অনেক খুঁজেছি, কিন্তু তুমি যেন মাটিতে মিশে গিয়েছিলে। তিনি এক পা সামনে বাড়ালেন। আজ যখন শুনলাম যে এখানে কেউ কয়েক মিনিটে সেই গাড়ি ঠিক করে দিয়েছে, তখন আমার বিশ্বাস হয়ে গেল। মেশিন সবার সঙ্গে কথা বলে না, বিজয়ের মতো কিছু লোকই তাদের ভাষা বোঝে।
অরবিন্দের হাত অজান্তেই শক্ত হয়ে গেল, তার আঙুলগুলো একে অপরে জড়িয়ে গেল। আপনি আপনি কি বলতে চান? তার আওয়াজ আগের মতো ভারী ছিল না। রাহুল প্রথমবার তার দিকে পুরোপুরি তাকালেন। তিনি উঁচু স্বর না করে বললেন, এটাই বলছি, যাকে আপনি মালি ভেবে রেখেছেন সে আমাদের সবচেয়ে কঠিন ইঞ্জিনিয়ারিং টিমের অংশ ছিল। এ শুধু মাটি ধরত না, এ মাথা দিয়ে আমাদের ভবিষ্যতের ভিত্তি রাখত। অনন্যার শ্বাস আটকে গেল। সকালের শব্দ, হ্যাঁ তানা, সব এখন তাকে নিজের ভেতরেই বিচতে লাগল। বিজয় মাথা তুলল। তার আওয়াজ শান্ত ছিল, কোনো ব্যাখ্যা ছাড়া। স্যার, সব পুরনো হয়ে গেছে। আমি এখানে কাজ করি কারণ আমি শান্তি চেয়েছিলাম, নাম থেকে দূরে, ভিড় থেকে দূরে। রাহুল হালকা মুচকি হেসে মাথা নেড়ে দিলেন। তিনি বললেন, আমি বুঝি, কিন্তু কখনো কখনো শান্তিতে লুকিয়ে থাকাও এক ধরনের ব্যথা হয়। তিনি পকেট থেকে একটা পাতলা ফোল্ডার বার করলেন, কিন্তু খুললেন না। আমি আজ কোনো প্রস্তাব নিয়ে আসিনি, আমি শুধু দেখতে চেয়েছিলাম তুমি ঠিক আছো কিনা। অরবিন্দ বিজয়ের দিকে তাকালেন, প্রথমবার অহংকার ছাড়া। তার ভেতরে কিছু ভাঙছিল আর তিনি তা থামাতে পারছিলেন না। অনন্যার চোখ থেকে চুপচাপ অশ্রু গড়িয়ে পড়ল। এটা ভয়ের অশ্রু ছিল না, বরং সেই অনুভূতির যে মানুষের দাম কাপড় বা কাজ দিয়ে হয় না। রাহুল শেষে বললেন, কিছু প্রশ্ন অসম্পূর্ণ থেকে যায় বিজয়, আর কিছু সত্যি দেরিতে হলেও সামনে আসে। তিনি পুরো আঙিনার ওপর একটা দৃষ্টি বুলিয়ে নিলেন। আজ থেকে এগুলোকে অদেখা করা সহজ হবে না। বাতাস বইল। এবার সেটা ঠান্ডা লাগল না, যেন কোনো দীর্ঘদিন বন্ধ ঘরের জানালা খুলে গিয়েছে আর সেই খোলা বাতাসে প্রত্যেককে নিজের নিজের সত্যির সঙ্গে দাঁড়াতে হচ্ছিল। আঙিনায় দাঁড়ানো অরবিন্দ গুপ্তা এখন আগের মতো লাগছিলেন না। তার দাঁড়ানো শক্তির নয়, ক্লান্তির ইঙ্গিত ছিল। তিনি একটা গভীর শ্বাস নিলেন, যেন বছরের পর বছর ধরে বুকে জমানো কোনো বাতাস বাইরে বার করছেন, আর সেই চেষ্টা ভেঙে পড়ল। তিনি দুপা সামনে বাড়ালেন। অনন্যা তার মুখের দিকে তাকাল, আর সেই মুহূর্তেই বুঝে গেল যে কিছু এমন হতে চলেছে যা সে তার বাবার সম্পর্কে কখনো ভাবেনি। অরবিন্দ বিজয়ের সামনে থামলেন, মাথা নোয়ালেন আর কোনো দেখানো ছাড়া ধীরে ধীরে হাঁটুতে বসে পড়লেন। আঙিনায় দাঁড়ানো চাকররা হতবাক হয়ে গেল, কেউ শ্বাস পর্যন্ত নিল না। অনন্যার মুখ থেকে একটা চাপা শব্দ বেরোল, ড্যাডি। কিন্তু অরবিন্দ হাত তুলে তাকে থামিয়ে দিলেন। বিজয়ের আওয়াজ ভরে এলো, আজ আমি তোমার সামনে কিছু চাওয়ার অবস্থায় নেই। তার চোখ মাটিতে ছিল। তবু চাইছি। আমি তোমাকে মানুষ ভাবিনি, টাকা আর নামের অহংকারে তোমার সম্মান পিষে দিয়েছি। আমার কাছে শব্দ কম, কিন্তু অনুতাপ সত্যি। আমাকে ক্ষমা করে দাও। এই ক্ষমা কোনো চুক্তির ছিল না, না ভয়ের। এটা সেই লোকের ছিল যে প্রথমবার নিজের চোখেই নিজেকে ছোট হয়ে দেখেছে। বিজয় কয়েক মুহূর্ত হতবাক দাঁড়িয়ে রইল। সে কখনো ভাবেনি যে এই বাড়ির আঙিনায় এমন দৃশ্য তার চোখের সামনে আসবে। সে সামনে এগিয়ে গেল, অরবিন্দের হাত ধরে তাকে ধীরে তুলে দাঁড় করালো।
এটা দরকার নেই, সে শান্ত স্বরে বলল। হাঁটুতে বসে নয়, বদলে গেলে কথা হয়। তার শব্দ কঠিন ছিল না, কিন্তু তাতে সত্যি ছিল যা আঘাত না করে প্রভাব ফেলে। অনন্যার চোখ থেকে অশ্রু গড়াতে লাগল। সে তার বাবার কাছে এসে দাঁড়ালো। তার ভেতরে সকালের সব হাসি, সব টানা এখন ভারী হয়ে ফিরে এসেছে। ড্যাডি, সে আসতে বলল, আজ আমরা অনেক দেরিতে হলেও সত্যি দেখে ফেলেছি। অরবিন্দ তার দিকে তাকালেন। সেই দৃষ্টিতে লজ্জা ছিল আর এক অদ্ভুত স্বস্তিও ছিল, যেন দীর্ঘদিনের কোনো বোঝা নেমে গিয়েছে। রাহুল মেহরা এগিয়ে এসে পকেট থেকে সেই পাতলা ফোল্ডারটা বার করলেন যা তিনি কিছুক্ষণ ধরে ধরেছিলেন। তিনি সেটা বিজয়ের দিকে বাড়িয়ে দিলেন, কিন্তু জোর করলেন না। আমি তোমাকে বাঁধতে আসিনি, তিনি শান্ত স্বরে বললেন। এটা একটা পথ, সিদ্ধান্ত তোমার হবে। ফিরে এলে সম্মানের সঙ্গে, না ফিরলেও তবু সেই সম্মান থাকবে। অরবিন্দেও আসতে বললেন, আর যদি তুমি এখানে থাকতে যাও তাহলে এটা চাকরি হবে না, এটা সমানাধিকার হবে। তার শব্দ এখন ভারী ছিল না, তাতে জোক ছিল। বিজয় ফোল্ডারের দিকে তাকালো, তারপর আকাশের দিকে। তার ভেতরে কোনো তাড়াহবা ছিল না। আমার ভাবার জন্য সময় লাগবে, সে বলল। আমি অনেক দিন নিজেকে হারিয়ে বেঁচেছি, এখন যা করব বুঝে করব। তারপর সে খুব শান্তভাবে যোগ করল, কিন্তু একটা কথা নিশ্চিত, সম্মান কারুর সম্পত্তি হয় না। আঙিনায় নীরবতা ফিরে এলো, কিন্তু এই নীরবতা ভয়ের ছিল না। এটা সেই মুহূর্তের যখন সত্যি স্বীকার করে নেওয়া হয়, আর সেই স্বীকৃতির সঙ্গে প্রত্যেকের সামনে ভবিষ্যতের পথ আরও স্পষ্ট হয়ে উঠেছিল। আঙিনায় ছড়িয়ে থাকা নীরবতা এখন বোঝা ছিল না, সেটা একটা থামা হয়ে গিয়েছিল, যাতে প্রত্যেকে নিজের ভেতরে ঝাঁকছে। বিজয় সেখানেই দাঁড়িয়েছিল, শান্ত আর স্থির, কিন্তু ভেতরে অনেক কিছু পরিষ্কার হচ্ছিল। তার সামনে কোনো নাটকীয় মোড় ছিল না, শুধু একটা সরল প্রশ্ন ছিল, সামনে কিভাবে এগোনো। সে জানত যে তার সামনে দুটো পথ আছে, কিন্তু সে এটাও বুঝে গিয়েছিল যে সঠিক পথ সেই যা মানুষ বুঝে বেছে নেয়, চাপে নয়। রাহুল মেহরা কোনো তাড়াহুড়ো দেখালেন না। তিনি ফোল্ডার বিজয়ের হাতে দেওয়ার জেদ করলেন না। তার এই আচরণই এই মুহূর্তের সবচেয়ে বড় প্রমাণ ছিল যে সিদ্ধান্ত সত্যিই বিজয়ের। অরবিন্দ গুপ্তাও চুপ ছিলেন। তার নীরবতা এখন আদেশের নয়, অপেক্ষার ছিল। তিনি প্রথমবার অনুভব করছিলেন যে কিছু সিদ্ধান্ত টাকা, পদ বা প্রতিশ্রুতি দিয়ে কেনা যায় না। অনন্যা বিজয়ের দিকে তাকিয়েছিল। তার চোখে প্রশ্ন ছিল, কিন্তু সেই প্রশ্নে এখন অধিকার নেই, বোঝাপড়া ছিল। বিজয় শেষ পর্যন্ত ফোল্ডার নিল, কিন্তু খুলল না। কাগজের চেয়ে তার কাছে নিজের পুরনো জীবনের ওজন বেশি লাগছিল। তাকে কারখানার শব্দ মনে পড়ে গেল, তারপর সেই দিন যখন সে সব ছেড়ে শান্তি বেছে নিয়েছিল। সে বুঝে গিয়েছিল যে ফিরে আসা বা না আসা কোনো সহজ সিদ্ধান্ত নয়। এটা ঠিক করা দরকার যে সে পালাচ্ছে না, সত্যিই সামনে এগোচ্ছে।
আমি আজ কোনো সিদ্ধান্ত দিতে আসিনি, বিজয় শান্ত স্বরে বলল। আমার নিজের জীবনকে আরেকবার বোঝার দরকার। আমি না শোরগোলে হারতে চাই, না শান্তিতে লুকোতে চাই। তার আওয়াজে স্পষ্টতা ছিল, ঘোষণা নয়। সে রাহুলের দিকে তাকিয়ে বলল, যদি ফিরি তাহলে এজন্য নয় যে আমাকে টাকা হয়েছে, বরং এজন্য যে আমি প্রস্তুত। অরবিন্দ কোনো তর্ক না করেই মাথা নাড়লেন। যা সিদ্ধান্ত হবে আমি তার সম্মান করব, তিনি বললেন। এই বাক্য ছোট ছিল, কিন্তু তার পিছনে বদলানো চিন্তা ছিল। অনন্যা হালকা শ্বাস নিল, যেন তার ভেতরে জমে থাকা কোনো গিট খুলে গিয়েছে। সে কিছু বলতে চাইল, তারপর চুপ করে গেল। হয়তো সেও শিখছে যে প্রতিটি উত্তর তৎক্ষণাৎ দেওয়া যায় না। বিজয় বাগানের দিকে তাকাল, সেই মাটির দিকে যেখানে সে বছরের পর বছর কাজ করেছে। তাকে বোধোদয় হল যে তার পরিচয় কোনো একটা কাজে বাঁধা নয়। সে মালিও ছিল আর ইঞ্জিনিয়ারও, কিন্তু সবার আগে সে মানুষ। আজ আমি এখানেই থাকব, কাল কি হবে সেটা কাল ঠিক করবে। এটা পিছিয়ে দেওয়া ছিল না, এটা নিজেকে সময় দেওয়ার সততা ছিল। রাহুল হালকা মুচকি হেসে মাথা নড়লেন। আমি অপেক্ষা করতে পারি, তিনি বললেন। অরবিন্দ গভীর শ্বাস নিলেন, যেন প্রথমবার সত্যি হালকা লাগছে। অনন্যা বিজয়ের দিকে তাকিয়ে শুধু এটুকু বলল, যদি কখনো দরকার হয়। বাক্য অসম্পূর্ণ ছিল, কিন্তু ভাবনাপূর্ণ ছিল। বিজয় আকাশের দিকে তাকাল। তার ভেতরে এখন তাড়াহুড়ো ছিল না। পথ এখনও পুরোপুরি ঠিক হয়নি, কিন্তু দিক স্পষ্ট ছিল। সে জানত যে যা করবে সম্মান আর সত্যির সঙ্গে করবে, আর সেই অনুভূতির সঙ্গে সে নিজের ভেতরে একটা ছোট কিন্তু মজবুত পা সামনে রেখে দিয়েছে। সকাল গড়িয়ে দুপুর হতে হতে বাড়ির ভেতরে বাইরে এক আলাদা হলচল ছড়িয়ে পড়েছিল। যে কথা কয়েক ঘন্টা আগে একটা গাড়ির বোনেট থেকে শুরু হয়েছিল, সেটা এখনই আঙিনার দেওয়াল ডিঙিয়ে বাইরে চলে গিয়েছিল। ড্রাইভার, গার্ড আর কাজ করা লোকদের মাঝে ধীরে ধীরে কথা হতে লাগল। কেউ পুরো কাহিনী জানত না, কিন্তু প্রত্যেকেরই এটুকু বোঝা গিয়েছিল যে আজ কিছু অসাধারণ হয়েছে। অরবিন্দ গুপ্তা এসব দেখছিলেন। আগে যেখানে এমন ফিসফিসানি তাকে তুচ্ছ লাগত, এখন সেই আওয়াজগুলোই তাকে নিজের আচরণের আয়না দেখাচ্ছিল। তাকে প্রথমবার বোধোদয় হল যে একটা বাড়ির পরিচয় শুধু আদেশে নয়, প্রতিদিনের ব্যবহারে হয়। রাহুল মেহরা বাইরে যাওয়ার তৈরি করলেন। না কোনো ঘোষণা, না কোনো আনুষ্ঠানিক বিদায়। যেতে যেতে তিনি শুধু এটুকু বললেন, বিজয়, যখন মন চাইবে কথা বলবো। এটা কোনো ডাকের মতো ছিল না, বরং ভরসার চিহ্ন ছিল। বিজয় মাথা নেড়ে উত্তর দিল, না হাত মেলালো, না কোনো দেখানো করল। অরবিন্দ এসব দেখছিলেন, আর তার ভেতরে আর একটা স্তর ভাঙছিল। এই বোঝাপড়া যে সত্যিকারের সম্মান চিৎকার করে নয়, সে চুপচাপ জায়গা করে নেয়। বাড়ির ভেতরে অনন্যা তার ঘরে গিয়ে আয়নার সামনে দাঁড়াল। সে নিজের চোখে চোখ রাখতে ছাড়ল না। সকালের নিজের হাসি, নিজের তানা সব স্পষ্ট মনে পড়ে যাচ্ছিল। আজ কেউ তাকে ঢুমকায়নি, তবু সে অনেক কিছু শিখে ফেলেছে। সে মনে মনে ঠিক করল যে এখন থেকে লোককে তাদের কাজ দিয়ে নয়, আচরণ দিয়ে চিনবে। এটা কোনো বড় শপথ ছিল না, শুধু একটা শান্ত পরিবর্তন যা ভেতরে শিকড় গজাচ্ছিল।
দুপুরের মধ্যে পাড়া প্রতিবেশীতে কথা ছড়িয়ে গিয়েছিল। কেউ বলছে মালি নাকি কোনো বড় ইঞ্জিনিয়ার, কেউ বলছে অরবিন্দ গুপ্তা আজ কারোর সামনে মাথা নোয়ালেন। কথা বাড়তে লাগল, রং বদলাতে লাগল, কিন্তু সত্যি তার জায়গায় শান্ত দাঁড়িয়ে রইল। অরবিন্দ স্টাফকে ডেকে আনলেন। তার আওয়াজে না ধমক ছিল, না তাড়াহুড়ো। আজ থেকে এখানে কারোর সঙ্গে খারাপ ব্যবহার হবে না, তিনি বললেন। এটা আদেশ ছিল না, এটা নিজের কাছে করা প্রতিশ্রুতি ছিল। বিজয় গাদানে কাজ করতে লাগল। সেই পাতা, সেই মাটি, সেই রোদ। ফরক শুধু এটুকু যে আজ দৃষ্টি বেশি ছিল। কেউ দূর থেকে দেখছে, কেউ কাছে এসে থামছে, কিন্তু কেউ সরাসরি প্রশ্ন করছে না। তাদের নীরবতাই প্রশ্ন হয়ে উঠছিল। বিজয় না কারোর থেকে লুকানোর চেষ্টা করল, না কাউকে প্রভাবিত করার। সে জানত যে যদি কোনো পরীক্ষা থাকে তাহলে সেটা দেখানোয় নয়, টিকে থাকায় পাশ হয়। দুপুরে আগে বাইরে কিছু লোক জমে গেল, না সাংবাদিক, না ক্যামেরা, শুধু শিল্পের সঙ্গে জড়িত দু তিনটে মুখ যাদের চোখে চেনার আলো ছিল। তারা আগে গার্ডের সঙ্গে কথা বলল, তারপর দূর থেকে বিজয়কে দেখল। অরবিন্দ এসব দেখে কোনো মন্তব্য ছাড়াই পথ খুলে দিলেন। এটা প্রথমবার যখন তিনি কারোর জন্য দরজা খুললেন, উপর থেকে দাঁড়িয়ে নয়, অধিকার না দেখিয়ে। ওই লোকেরা বিজয়ের কাছে এলো। কথা ছোট ছিল, আনুষ্ঠানিক পরিচয় ছাড়া। প্রশ্নও সাধারণ ছিল, কেন এখানে, সামনে কি ভাবছ? বিজয় কাজ করতে করতেই উত্তর দিল, আমি এখানে কারণ এখানে আমার শান্তি মিলেছে। সে বলল, সামনে কি হবে সেটা আমার সিদ্ধান্ত হবে। তার শব্দ না চ্যালেঞ্জ ছিল, না ব্যাখ্যা, তাতে শুধু স্পষ্টতা ছিল। তাদের মধ্যে একজন বলল যে লোকে তাকে দেখছে। বিজয় শান্ত স্বরে উত্তর দিল, লোকে দেখতে থাকবে, দরকার এটা যে মানুষ নিজেকে না হারায়।
ওরা চলে গেল, না কোনো প্রতিশ্রুতি, না কোনো চাপ। তাদের চলে যাওয়ার পর আঙিনা এক আলাদা থামা এসে গেল। অনন্যা দূরে দাঁড়িয়ে এসব দেখছিল। তাকে প্রথমবার বোঝা গেল যে সম্মান আওয়াজে নয়, সংযমে হয়, আর সবচেয়ে বড় শক্তি নিজের মতো থাকা। সন্ধ্যায় অরবিন্দ বিজয়কে কাছে ডাকলেন। এই ডাক পুরনো দিনের মতো ছিল না। তিনি কুর্সি টেনে দিলেন, কিন্তু নিজে দাঁড়িয়ে রইলেন। আজ যা হয়েছে, তিনি বললেন, সেটা হয়তো কোনো বড় সিদ্ধান্তের দিকে ইঙ্গিত। বিজয় মাথা নেড়ে দিল। সিদ্ধান্ত তখনই সঠিক হয়, সে উত্তর দিল, যখন প্রমাণ করার তাড়া থাকে না। অরবিন্দ চুপ করে গেলেন। হয়তো প্রথমবার তাকে বোঝা যাচ্ছিল যে প্রতিটি কথার উত্তর শব্দে হয় না। রাত হতে হতে কথা শহরে আরও ছড়িয়ে গেল। কেউ সন্দেহ করছে, কেউ আশা বাঁধছে, কেউ কাহিনী বদলাচ্ছে। কিন্তু বিজয়ের ভেতরে কোনো হলচল ছিল না। সে দিনের কাজ গুটিয়ে এক মুহূর্তের জন্য আকাশের দিকে তাকাল। আসল পরীক্ষা বাইরের নয়, ভেতরের। সে চাপের মধ্যেও কি একই থাকতে পারবে? সে নিজের কাছে প্রতিশ্রুতি দিল যে দুনিয়া যাই ঠিক করুক, সে নিজের পথে সততার সঙ্গে চলবে। আঙিনায় রাতের শান্তি নেমে এলো। এটা স্থির শান্তি ছিল না, বরং সেই মুহূর্তের যা কোনো চূড়ান্ত সিদ্ধান্তের ঠিক আগে আসে। পরের দিন কাছে ছিল, আর তার সঙ্গে সেই উত্তরও যা দুনিয়া শুনতে চাইছিল, কিন্তু যা বিজয় শুধু সঠিক সময়েই দেবে।
সকালের আলো ধীরে ধীরে আঙিনায় নামছিল। কোনো ভিড় ছিল না, কোনো প্রশ্ন ছিল না। গতরাতের অস্থিরতা এখন একটা থামায় বদলে গিয়েছিল, যেন সবকিছু নিজে থেকে সঠিক জায়গায় এসে থেমে গিয়েছে। বিজয় বাগানে দাঁড়িয়েছিল। সেই মাটি, সেই গাছ, সেই বাতাস। ফার্ক শুধু এটুকু যে আজ তার ভেতরে কোনো জট ছিল না। সে জানত যে যে সিদ্ধান্ত নিতে হবে সেটা এখন তার সামনে স্পষ্ট দাঁড়িয়ে আছে। রাহুল মেহরা সময় মতো এলেন, না কোনো কাফেলা, না কোনো দেখানো, একটা সাধারণ গাড়ি আর একটা শান্ত মুচকি হাসির সঙ্গে। অরবিন্দ গুপ্তাও আঙিনায় এলেন। তার মুখে এখন না অস্থিরতা ছিল, না আশার বোঝা। অনন্যা কিছুটা দূরে দাঁড়িয়েছিল। সে কিছু বলছিল না, কিন্তু তার চোখে স্বীকৃতি ছিল, গতকালের আর আসন্নকালের। বিজয় নিজে থেকে বলতে শুরু করল, কেউ তাকে প্রশ্ন করেনি। আমি অনেক ভেবেছি, সে বলল, আওয়াজ শান্ত আর স্থির ছিল। আমি জানি যে বাইরের দুনিয়া আমাকে নাম, কাজ আর পরিচয় দিতে পারে, কিন্তু আমি এটাও দেখেছি যে যখন মানুষ নিজের থেকে দূরে সরে যায়, তখন সেই সবই বোঝা হয়ে যায়। সে এক মুহূর্ত থামল। আমি ফিরব, সে বলল, কিন্তু আগের মতো নয়। আমি মেশিনের সঙ্গে কাজ করব, কিন্তু শুধু লাভের জন্যে নয়। আমি শেখাতে চাই যুবকদের, যাদের দক্ষতা আছে কিন্তু পথ নেই। রাহুল তার দিকে তাকিয়ে হালকা মাথা নেড়ে দিলেন। অরবিন্দ কোনো তাড়াহুড়ো ছাড়াই বললেন, যদি তুমি চাও তাহলে এই বাড়িতে একটা ছোট প্রশিক্ষণ কেন্দ্র শুরু করা যেতে পারে, কোনো শোর ছাড়া, কোনো দেখানো ছাড়া। এটা কোনো উপকারের মতো হবে না। তার শব্দে অনুরোধ ছিল না, শুধু সততা ছিল। অনন্যার মুখে প্রথমবার একটা হালকা হাসি এলো, না গর্বের, না অপরাধবোধের, শুধু একটা নতুন শুরুর। রাহুল হাত বাড়িয়ে দিলেন। বিজয় হাত মেলালো। এই হাত মেলানো কোনো চুক্তির ছিল না, ভরসার ছিল। দুনিয়ার এমন সিদ্ধান্তের দরকার, রাহুল বললেন। বিজয় মাথা নোয়ালো। তাকে জানা ছিল যে পথ সহজ হবে না, কিন্তু এখন তাকে সহজ পথ চাইছিল না। দিন এগিয়ে চলল। আঙিনায় আবার সেই শান্তি ছিল, কিন্তু তার অর্থ বদলে গিয়েছিল। এই কাহিনী কোনো ধনীর ঝুঁকে পড়া বা কোনো গরিবের উঠে আসার নয়। এটা সেই মুহূর্তের কাহিনী যখন একজন মানুষ নিজেকে চিনে ফেলে, যখন সে বুঝে যায় যে সবচেয়ে বড় সিদ্ধান্ত এটা নয় যে দুনিয়া কিভাবে, বরং এটা যে মানুষ নিজের সামনে কেমন দাঁড়ায়। আর হয়তো এই কারণেই কিছু কাহিনী সরে নয়, নীরবে পূর্ণ হয়। যদি আপনি এই কাহিনী শেষ পর্যন্ত শুনে থাকেন, তাহলে একটা প্রশ্ন নিজের সঙ্গে নিয়ে যান। আমরা কি নিজের জীবনের লোককে তাদের কাপড়, কাজ বা পরিস্থিতি দিয়ে ওজন করি, না ইনসান হিসেবে দেখতে পারি? হয়তো পরের বার আমরা একটু থেমে হৃদয় দিয়ে দেখতে পারি। যদি এই কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে নিজের মতামত অবশ্যই শেয়ার করুন, ভিডিও লাইক করুন, আর এমন সত্যিকারের মানবিক কাহিনীর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই কাহিনীর সবচেয়ে বড় বার্তা এটাই যে কোনো মানুষকে কখনো তার কাপড়, কাজ বা বর্তমান পরিস্থিতি দিয়ে ওজন করা উচিত নয়। আমরা প্রায়ই তাড়াহুড়োয় সিদ্ধান্ত নিয়ে ফেলি, এটা না জেনে যে সামনের লোকটা কোন পথ পেরিয়ে এসেছে, সে কি হারিয়েছে, আর তার ভেতরে কতটা দক্ষতা, ধৈর্য আর আত্মসম্মান লুকিয়ে আছে।
বিজয়ের মতো অনেকে এমন আছে যারা শোর থেকে দূরে সততার সঙ্গে জীবন কাটায়, আর অরবিন্দর মতো অনেকে আছে যারা ক্ষমতা আর টাকার ভরসায় মানবতা ভুলে যায়, যতক্ষণ না জীবন তাদের আয়না দেখায়। এই কাহিনী আমাদের এটাও শেখায় যে সত্যিকারের মহত্ব ঝুঁকে পড়ায় নয়, বদলে যাওয়ায়। ক্ষমা শব্দে নয়, ব্যবহারে প্রমাণ হয়। আর আসল সাফল্য সেই নয় যা দুনিয়া তালি দিয়ে মাপে, বরং সেই যাতে মানুষ রাতে নিজের সামনে শান্তিতে দাঁড়াতে পারে। যদি আমরা নিজের জীবনে একটু থেমে, একটু শুনে আর একটু বুঝে লোককে দেখি, তাহলে হয়তো আমরা শুধু অন্যের নয়, নিজের জীবনও হালকা আর ভালো করে তুলতে পারি। কারণ শেষে প্রতিটি মানুষ একটা কাহিনী, আর কিছু কাহিনী তখনই খোলে যখন আমরা তাদের বিচার করার বদলে মানুষের মতো দেখার সাহস করি।